Assalamu Alaikum, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। আমাদের এখানে প্রায় কয়েকদিন ধরে টানা বৃষ্টি চলছে, পুরো বাড়িটাই আমার কাদায় ভরে গেছে। তো আজ সকালে আবহাওয়াটা একটু ভালো ছিল, ভেবেছিলাম যে মনে হয় বৃষ্টি হবে না, কারণ সকালে একটু রোদ চলে এসেছিল। পরে দেখে আবারও বৃষ্টি নেমে গেছে। সব মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি আর বাচ্চাগুলোকে আমি শুধু আটকে রেখেছি। বাচ্চা ছাড়া থাকলে বাচ্চাগুলোকে বৃষ্টির সময় উঠাতে খুবই কষ্ট হবে। বাচ্চাগুলোকে আটকে রেখে আমি ওদেরকে খাবার দিয়ে দিলাম। এখানে মুরগির বাচ্চা আছে মাত্র 7টা। তো বাচ্চাগুলোর বয়স মাত্র 3 দিন। এতটা পরিমাণ বৃষ্টি ছিল যে ওদেরকে ছাড়তে পারলাম না। ওরা চাল যেভাবে করে খাচ্ছে দেখতে খুবই ভালো লাগছে। এখন যেহেতু দুপুর হয়ে গেছে, দুপুরের জন্য তো রান্না করতে হবে। তো চিন্তা করলাম যে কি করা যায়, ঘরে যেহেতু কোনো সবজি ছিল না। তো আজ এতটা পরিমাণ বৃষ্টি হচ্ছিল, এই জন্য আমার হাজবেন্ড আজকে বাজারে যায়নি। আর এখন মনে হলো যে একটুখানি ডাল ভুনা করলে সবচেয়ে বেশি ভালো হয়। আর আমরা ঘরে সবাই ডাল ভুনা খেতে খুবই পছন্দ করি। প্রথমে এখানে আমি কিছুটা ডাল নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি, দুটো তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আগে থেকে ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিব। ডালটা এখন ভালো করে কষলে নিতে হবে। আর আমি এরকম ভাবে ডালটা ভুনা করে থাকি। তো এইভাবে ছাড়া ডালটা কষিয়েও রান্না করা যায়, যার যেরকম সুবিধা সে সেভাবে করে রান্না করে থাকে। ডালটা মাখানো হয়ে গেছে, এখন নিয়ে যাব চুলার পাড়ে ডালটা বসিয়ে দিতে। চুলার জালটা ধরিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ডাল ভুনাটা বসিয়ে দিয়েছি আমি। তো আমাদের অনেকগুলো মুরগি আছে, মুরগির ডিমটা আমাদের খাওয়া পড়ে না, এই জন্য মুরগির ডিমের বাচ্চা বসাই। আমি এদিকে ডাল ভুনাটা বসিয়ে দিয়ে হঠাৎ ঘরে যেতে না যেতে দেখলাম যে এমন জোরে বৃষ্টি পড়লো যে বৃষ্টি কোনো থামাথামি ছিল না। এদিকে ছাগলগুলো দৌড় দিয়ে আমাদের সিঁড়ির এখানে উঠে দাঁড়িয়ে আছে। তো আমাদের এখানে কিছুক্ষণ পরপরই বৃষ্টি হচ্ছে। এই দেখে মেঘ ভালো, এই দেখে মেঘ আবার খারাপ। কি বলবো, আমার কাছে বৃষ্টিটা খুবই ভালো লাগে, কিন্তু আমার রান্না করতে একটু সমস্যা হয়, এছাড়া আর তেমন কিছুই না। আমার সবচেয়ে ভালো লাগে বৃষ্টিতে ভিজতে। তো আমি বৃষ্টিতে একদমই ভিজতে পারি না, ভিজলে আমার গায়ে জ্বর চলে আসে। যে এতটা পরিমাণ ঝড় এসেছে যে আমার চুলার জালটা একেবারে নিভে গেছিল, এই ধরাচ্ছিলাম আর এই নিভে যাচ্ছিল। তো এতটা পরিমাণ ঝড় ছিল যে আমি যা রান্না করেছি কিছুই ভিডিও করতে পারিনি, কারণ আমার মোবাইলটা ভিজে যাচ্ছিল, এই জন্য আর ভিডিও করতে পারিনি। তো যেহেতু বৃষ্টি পড়ছিল, হঠাৎ করে খুব পকোড়া খেতে ইচ্ছে করছিল। তো যে বলা সেই কাজ, আমি আগে থেকে ডালটা ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। যেহেতু পকোড়া খাবো এজন্য পেঁয়াজের পরিমাপটা একটু বেশি নিয়েছি। পকোড়া ঝাল না হলে ভালো লাগে না, এর জন্য মরিচের সংখ্যাটা একটু বেশি দিয়েছি। পকোড়া বানাতে তেমন কিছু নেই, নিয়েছি আদা রসুন বাটা, নিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, আর নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। সবগুলোকে ভালো করে কষলে নিতে হবে। কষলে নেওয়া শেষ হয়ে গেছে, এর মধ্যে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। পকোড়া ভাজার জন্য তেলটা যেহেতু বেশি লাগবে, এজন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়েছি। পকোড়া সবসময় ফ্রাই প্যানে ভাজতে বেশি ভালো লাগে, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পকোড়াটা আমি হালকা চেপে তেলের মধ্যে দিচ্ছি। যেহেতু প্রথম পাশটা ভাজা হয়ে গেছে, এজন্য পরের পাশটা উল্টে দিচ্ছি। তো হঠাৎ মনে হলো যে বিকেলের নাস্তা কি করব, যেহেতু বৃষ্টি পড়তেছে, তাই গরম গরম পকোড়ার সাথে এক কাপ চা খেলে তো ভালোই হয়, এজন্য পকোড়াগুলো ভেজে নিলাম। তো পকোড়ার সাথে আরো কোনো সবজি মিশিয়ে ভেজে নিলে আরো বেশি ভালো লাগে খেতে। যেহেতু ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি সবগুলো এখন তুলে নিচ্ছি। আর তেলগুলো কিন্তু ছেঁকে তুলে নিতে হবে। ফার্স্টে ভেজে আমার হাজবেন্ড আর আমার ছেলেকে দিয়েছিলাম, বলেছিলাম যে বাবা খেয়ে দেখো তো কিরকম হয়েছে।
আসলে পকোড়াগুলো খুবই মজা লেগেছিল। তো পকোড়াতে ঝালের পরিমাপটা একটু বেশি দিলে ভালোই লাগে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভালো লেগে থাকলে আমার পাশে থাকবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, টাটা বাই, আল্লাহ হাফেজ।